খুশির ভান্ডার বাপ্পা এই চ্যানেলটার মাধ্যমে আমরা সকলেই হরেকৃষ্ণ দিদাকে চিনি। মানে শুধু দিদা বাপ্পা দিদা না, আমাদের হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে বাপ্পা পৌঁছে দিয়েছে এরকম একটা দিদাকে। ক্যামেরার মাধ্যমে দেখে আমরা ভীষণ ভালোবেসেছি ওই দিদাকে। ওই দিদার ওই যে আদো আদো কথা, বাপ্পা ভালোবাসে আমাকে, I love you Bappa, তুমি এত দেরি করলে কেন আজও, এই যে একটা আদো আদো কথা, এত ভালো লাগতো। একটা এপিসোড আমি মিস করিনি। এমনি খুশির ভান্ডার বাপ্পার সমস্ত ভিডিও আমার ভালো লাগে, কারণ একটা ইউটিউবার হয়ে কতটা মানুষের জন্য করছে। হ্যাঁ, ভিডিও বানাচ্ছে, কিন্তু সেই আর্নিং থেকে সে মানুষকে হেল্প করছে। এতগুলো কথা কেন বলছি, সকালবেলা দেখি বাপ্পার একটা ভিডিও গতকালকে এসে আপলোড করেছে যে দিদা শনিবার দিন মারা গেছে। কি নৃশংস বলো মানুষজন। হ্যাঁ, মেয়েরা যেই মারা গেল সেই চাবিটা নিতে ছুটে আসলো, বাড়ির দখল নিতে হবে, বাড়ি বিক্রি করতে হবে। হায় ভগবান, মা বেঁচে থাকতে মাকে একটু দেখলো না, দেখলো কে একটা অপরিচিত ছেলে, এবং এতটাই ভরসা করেছে। হয়তো দিদার সারাটা জীবন অনেকটা কষ্টে কেটেছে, কিন্তু মৃত্যুর আগে অবধি এই 2 বছর বাপ্পার সহায়তায় সে কিন্তু সুখ পেয়েছে। একটা ঘর ছিল না, ঘর করে দিয়েছে। সেটা যা কিছু প্রয়োজন ছিল দিদার সমস্তটাই বাপ্পাই মিটিয়েছে। ভিডিওর মাধ্যমে আমরা সেগুলোও দেখেছি। আমি তোমার বউ, তুমি আমার বর, খাও খাও দই খাও। ভাবছি আর আসবে না ভিডিও। আমি এই ভিডিওটা এর জন্যই করছি যে বাপ্পাকে অনুরোধ করব, প্লিজ আমাদের মতো যারা দিদাকে ভালোবাসি তারা অন্তত দিদার লাস্ট ভিডিও, মারা যাওয়ার আগের দিনের ভিডিও, যেটা শুক্রবারে তুমি শ্যুট করেছো, সেই ভিডিওটা আমরা দেখতে চাই। দিদার লাস্ট সময়ের ভিডিও আমরা দেখতে চাই। জানি দিদাকে আর পাবো না, কিন্তু দিদার লাস্ট ভিডিও আমরা দেখতে চাই। কি ওয়েট করে থাকতো মানুষটা যে বাপ্পা আসবে, বাপ্পা আসবে। হাই মেয়েগুলো, লাস্টে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তার পচা গলা দেহ পড়ে রয়েছে 3 দিন ধরে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে দাহ করার জন্য। তখন মেয়েরা বলছে এই অ্যাম্বুলেন্সের টাকা তারা দেবে না, 2000 টাকা লাস্ট বাপ্পা দিল। হায় ভগবান, আমার সত্যি কিছু বলার নেই, আমি এই ছোট্ট একটা ভিডিও করলাম। আর চাই যে দিদার লাস্ট ভিডিওটা যেন আমরা পাই, আমরা লাস্ট ভিডিওটা দেখতে চাই। আর কিছু বলবো না। দিদার আত্মার শান্তি কামনা করি, দিদা যেখানে থাকুক ভালো থাকুক। একটা অপরিচিত ছেলে যে এতটা আপন হতে পারে, অনেক অনেক পুণ্য অর্জন করেছো বাপ্পা, এইভাবে পুণ্য অর্জন করো। কি বলবো, এত ভালো লাগে বাপ্পার ভিডিওগুলো, কিছু বলার নেই। যে মা বাপ্পাকে জন্ম দিয়েছেন তিনি রত্নগর্ভা। টাটা।